হরিপুর চিলমারী তিস্তা সেতু কবে উদ্বোধন হবে, ব্রিজের কাজ শেষ হয়েছে কিনা, কুড়িগ্রাম ও গাইবান্ধাবাসীর এই প্রশ্নগুলোর যেন শেষ নেই। আজকের ভিডিওতে চোখ রাখুন, সব কয়টি প্রশ্নের উত্তর আশা করি পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তরবঙ্গে উলিপুর, চিলমারী, কুড়িগ্রাম, নাগেশ্বরী ও ভুরুঙ্গামারীর মানুষের বহুল প্রত্যাশিত স্বপ্নের হরিপুর চিলমারী তিস্তা সেতুটি কবে জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে, এই প্রশ্নটি আকাশে মনে হয় ঘুরে বেড়াচ্ছে। মূল ব্রিজের একত্রিশটি স্প্যানের কাজ সম্পূর্ণরূপে শেষ এবং চিলমারীর জোরগাছের বাজার থেকে ব্রিজ পর্যন্ত সংযোগ সড়কের কাজ প্রায় আশি শতাংশ কমপ্লিট হয়েছে।
মোর মোবাইলে ভিডিও হয় না।
ইতিমধ্যে ব্রিজের রং করার কাজও শুরু হয়ে গেছে। হয়তোবা ব্রিজটি অল্প সময়ের মধ্যে কর্তৃপক্ষ উদ্বোধন করবেন। ব্রিজ উদ্বোধনের ব্রিজটি উদ্বোধনের তারিখ ঘোষণা করা মাত্রই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। আগামীতে আবারও নতুন কোনো জায়গায় দেখা হবে এই প্রত্যাশা রেখে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।